যে পাখি উড়তে জানে তার ডানা ঝাপটানো দেখলেই বোঝা যায়। এই প্রবাদ বাক্যটি আবারও উচ্চারিত হল মালেক আফসারির অন্তর্জালা ছবিটি দেখার পর। ঠিক এভাবেই নাকি সেন্সর বোর্ড এই ছবিটি দেখার পর প্রশংসা করেছে। জানা গেছে, ছবির কেন্দ্রীয় চরিত্রে রূপদানকারী জায়েদ ও পরীর অভিনয় খুবই প্রশংসিত হয়েছে। এমনকি এই ধরনের কাহিনী ও পরিস্ফুটন দীর্ঘদিন পর দেখলেন বলে জানিয়েছেন তারা। এছাড়া এই ছবিতে পরীর অভিনয় বিশেষ নজর কেড়েছে বলেও জানা গেছে। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে জায়েদ খান বলেন, কিছুক্ষণ আগে খবর পেলাম অন্তর্জালা ছবিটি বিনা কর্তনে ছাড়পত্র পেতে যাচ্ছে। এছাড়া আমার ও পরীর রসায়নও প্রশংসিত হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে পরীমণি বলেন, আমি বিষয়টি কিছুক্ষণ আগে জানলাম। এই ছবিতে আমার চরিত্র ছিল খুবই চ্যালেঞ্জিং। নিজের অভিনয়ের সেরাটা ঢেলে দিয়ে এই ছবিতে কাজ করেছি। বাকিটা দর্শকরাই বিচার করবেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।